একাদশ শ্রেণীর ভর্তির আজকে লাস্ট ডেট চলে গেল, আজকে এক তারিখে, এবং এটি কিন্তু থার্ড পর্যায়ে আবেদনটি চলে গেল। রাত্রির বারোটা পর্যন্ত কিন্তু আবেদনটি করা যাবে এক তারিখের। তো এখন পর্যন্ত যারা আবেদনটি করো না অবশ্যই আবেদনটি করে ফেলো। যারা থার্ড পর্যায়ে আবেদন করছো অনেকে কমেন্ট করছো যে এটির রেজাল্ট প্রকাশ কবে পাবে এবং যে নিশ্চয়ন করতে হবে, কলেজ নিশ্চয়ন করতে হবে সেটি কত তারিখে, সেটি আমরা এখন জানবো। বোর্ড বিজ্ঞপ্তিতে কি বলছে অফিসিয়ালভাবে সেটি আমি দেখা দেবো তোমাদেরকে। তো দেখো এখানে যে নোটিশটা আছে এটা কিন্তু অফিসিয়াল নোটিশ। তো এখানে তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ বলছে একত্রিশ এবং এক তারিখে। তো আজকে কিন্তু এক তারিখ। যে তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। চোদ্দ নম্বরে বলা আছে সিরিয়াল নম্বরে যে তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থীর নিশ্চয়ন না করলে তৃতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে। এটির ডেট দিছে চার নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। কলেজে আবেদন করার পরে যে ফল প্রকাশ করে তারপরে কিন্তু কলেজটি নিশ্চয়ন করতে হয়। তো আমার ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করছো যে আমি আবেদন করছি এবং রেজাল্ট আসছে, কলেজটি আসছে, কিন্তু আমি যে কলেজটি নিশ্চয়ন করতে হয় সেটি জানি না, সেই কারণে কিন্তু তৃতীয় পর্যায়ে কিন্তু আবার নতুন করে আবেদন করতে হয়েছে। তোমরা অবশ্যই জেনে রাখো যে তোমাদের ফল প্রকাশ করার পরে কলেজটি নিশ্চয়ন করতে হয়। তুমি এটি তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে করতে পারবে, নিজে নিজে কিন্তু নিশ্চয়ন করতে পারবে। বিকাশ বা নগদ থাকলে এটার মাধ্যমে টাকা পেমেন্ট করে। কিভাবে তুমি কলেজটি নিশ্চয়ন করবে সে নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমাদের এই চ্যানেলটিতে। এবং ফল প্রকাশ যে করবে, ফল রেজাল্টটি কিভাবে দেখবে, কোন কলেজটি চান্স পেয়েছে সেটি কিভাবে দেখবে সে নিয়েও ভিডিও দেওয়া আছে। তোমরা যদি না জেনে থাকো তাহলে সেই ভিডিওগুলো দেখতে পারো, আমার চ্যানেলে চলে যেতে পারো, অথবা ইন্ট স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারবে। এবং দেখো যে তৃতীয় পর্যায়ে নির্বাচন করার সময় কিন্তু একটি মাইগ্রেশন হয়। যদি মাইগ্রেশন অন করে রাখো তাহলে মাইগ্রেশনের ফল প্রকাশ করবে পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার। এবং তোমাদের ভর্তি কত তারিখে, সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত, মানে তোমরা সাত দিন ভর্তি হতে পারবে, সাত দিনের মধ্যে তোমাদের ভর্তি হতে হবে। এবং ক্লাস শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে সে নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। আর যারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারো নাই, পরবর্তীতে যারা ভিডিওটি দেখতে আসো তোমাদের জন্য কি আর ভর্তি হতে পারবে না যারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে না পারবে? না, এরকমটা না। গত বছর দেখা গেছে যে চতুর্থ পর্যায়ে কিন্তু তারা একটি ডেট দিয়েছিল, সেটি বোর্ডের সিদ্ধান্ত। বোর্ডে যদি চায় তাহলে কিন্তু বৃদ্ধি করতে পারে, আর বোর্ড না চাইলে কিন্তু আর বৃদ্ধি করবে না। তবে ম্যানুয়ালভাবে একটি ভর্তি হওয়া যায়। ম্যানুয়ালভাবে ভর্তি হওয়াতে গেলে কলেজে সেটি যে যোগাযোগ করতে হয়, সেক্ষেত্রে টাকাটি বেশি লাগে। এইসব নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেলে চলে যাও, তোমার প্রয়োজনীয় যে কোনো ভিডিও সেখানে পেয়ে যাইতে পারো। আর যদি না পাও তাহলে কমেন্টে জানাবে, আমি তোমাদের যে প্রয়োজনীয় যে ভিডিওটি সেটি নিয়ে তোমাদের সমাধান দিয়ে দেব। তো ভিডিওটি পর্যন্তই।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।